আসসালামু আলাইকুম। এই দেখেন, মুরগির গুটি বসন্ত হলে কীভাবে চিকিৎসা করবেন সেটা এখন দেখাবো। আমার কিছু মুরগির এরকম গুটি বসন্ত হয়েছে, এটা প্রায় 3-4 দিন হয়ে গেছে। গত রাত্র একবার ওষুধ দিয়েছিলাম, তো এখন সকালে আবার এখন দিতেছি। তো এটাকে আমি এই যে প্রথমে আপনার এই যে পটাশ এবং চুন মিশিয়ে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। তো এটা এখন আবার আমি এখন খুব ভালো করে লাগাই দিতেছি। আপনার যেখানে যেখানে গুটি বসন্তগুলো হয়েছে সেখানে খুব ভালো করে লাগাই দিবেন, ঠিক আছে? এবং কি একবার দুবার লাগানোর পর যখন শুকিয়ে যাব, তখন ওই যে গুটি বসন্তের যে উপরে যে কি বলে চামড়ার মতো থাকে, যে এটা টান্দা উঠাইয়া পরে আবার নতুন করে লাগাই দিবেন। তাহলে দেখবেন 2 দিন লাগাইলে আশা করি ঠিক হয়ে যাবে। আমি এটা 2 দিন হয়ে গেছে লাগাইছি, এখন মোটামুটি ভালোর দিকে আছে, ঠিক আছে? তা আর একবার বা দুইবার লাগাইলেই আশা করি আমার এটা ঠিক হয়ে যাবে। তো আপনাদের মুরগি যাদের আছে তারা ঠিক এই পদ্ধতিটা অবলম্বন করবেন, আশা করি ঠিক হয়ে যাবে। আর এই গুটি বসন্তটা হওয়ার মূল কারণ হলো মশা। যদি মশায় কামড়ায় মুরগিকে তাহলে এই গুটি বসন্তটা হয়। তা আপনারা আপনাদের যে মুরগির যে ঘরটা আছে সেটা অবশ্যই মশামুক্ত রাখার চেষ্টা করবেন, তাহলে আর হবে না। আমি বুঝতে পারি নাই প্রথমে, এখন বুঝতে পারছি। তা আমি আমার ঘরে প্রতিদিন মশার ওষুধ দিই, আপনারাও দিবেন, ঠিক আছে? তা আশা করি এই সমস্যা থেকে সমাধান হবে, সমস্যার সমাধান হবে, আপনারা মুক্ত হবেন সমস্যা থেকে। বিশেষ করে যে।